ওরে মুসলমান তোরা হারাস নাই ঈমান, নামাজ পড়ো রোজা রাখো স্বপ্ন করে ধর কোরআন। ওরে মুসলমান তোরা হারাস নাই ঈমান, যদি করিস নামাজ রোজা থাকবে না তোর পাপের বোঝা, ধীরে ধীরে হবে তোরা মসজিদ আগুয়ান। ওরে মুসলমান তোরা হারাস নাই ঈমান, নিজের জ্ঞান পরকে দিয়া হলি রে ওয়াকান। ওরে মুসলমান তোরা হারাস নাই ঈমান। একবার জোরে বলুন লিল্লাহি তাকবীর। ভাই সকল, আমি যে কথাগুলো বলছি এগুলো বোঝা যাচ্ছে তো? ঠিক আছে তো? আলহামদুলিল্লাহ। তাহলে অহংকারের মতো গুনাহ আমরা কোনোদিন করব না। অহংকার করবার মতো আমাদের কোনো শক্তি নেই। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, মানুষ যদি কোনোভাবে কোনো রকম ভাবে অহংকার করে নেয়, সে আমার জামা পাঞ্জাবি ধরে টান মেরে দিল, আমার গায়ে পোশাক আছে এই পোশাক ধরে টান মেরে দিল, আমার সম্মানে আঘাত লাগিয়ে দিল। কেন? যদি অহংকার করতে পারে আমি আল্লাহ পারবো, তোমরা তো অহংকার করতে পারবে না। তাই তো বাবা আমাদেরকে জানিয়ে দেওয়ার পর, এতগুলো কৌশলের কথা জানিয়ে দেওয়ার পর আমাদের অহংকার করাই ছুটলো না। দেখেন আপনি বলবেন বাবা না আমি অহংকার করি না। কে কে অহংকার করে? পাঁচ প্রকার মানুষেরা অহংকার করে। কি নিয়ে করে দেখেন, যাদের টাকা ছিল না টাকা হয়ে গিয়েছে, মানে এক কথা যার টাকা আছে তার অহংকার আছে গো, যার টাকা বেশি তার অহংকার বেশি। নাম্বার দুই, যার শক্তি বেশি, গায়ে শক্তি থাকুক আর না থাকুক, বংশের শক্তি দিয়ে লাফালাফি করে। কি কোন মানুষের সাথে তর্ক বিতর্ক চলছে, তখন বলছে, এই, তুই আমাকে চিনিস? এই, তুই আমাকে চিনিস? যদি একবার আমি ফোন লাগিয়ে দিই বাড়িতে, তোর অবস্থা কি হবে তুই জানিস? তুই আমাকে এখনো চিনতে পারলি না। এই হুমকি মেরে কথা আপনাদের এলাকার লোক কেউ বলে না, বলে নাকি? শক্তির অহংকার। দেখেন কাউকে দেখবেন যার ব্রেন বেশি, জ্ঞান বেশি, তার স্পেশাল অহংকারও বেশি। এই ভাই মিলিয়ে যাবেন আব্বা জানেরা, শুধু মিলা। দেখেন যে দেখতে সুন্দর বেশি ওর অহংকারও বেশি। কি করে? ও আল্লাহর বান্দা দেখেন, আপনার ছেলেটা দেখতে খুব সুন্দর, আপনার মেয়েটা দেখতে খুব সুন্দর, ছেলেদের একটু অহংকারটা মোটামুটি মানা যাবে, কিন্তু মেয়েদের অহংকার খুব বেশি গো বাবা। কি করে? এই যে আজকে জালসার উদাহরণ দিই, আপনারা যত আমার সামনে বসে আছেন, যেই লুঙ্গিটা পরেছিলেন, যে পাঞ্জাবিটা পরেছিলেন, ওইভাবে আপনারা জালসা চলে এসেছেন। কিন্তু আপনার বেটি, আপনার বউ, আপনার মা, আপনার খালা, আপনার মাসি যারা জালসাতে এসছে, এক ঘন্টা ধরে খালি মেকআপই করেছে, বুঝতে পারেন না? ঠোঁটে কোন রং দিলে ভালো হবে, নীল না লাল, কোনটা চয়েস হবে, পাঁচটা আঙুলে কোন কালার দিলে ভালো হবে, সব কালারকে মেজারমেন্ট করে একবার রচনা ব্যানার্জি হয়ে জালসা দিতে বসে আছে। দেখেন, যাদেরকে আল্লাহ সুন্দর করেছে ওরা কিন্তু নিজেই থেকে একটা স্পেশাল অহংকার করে। কথা ঠিক না ভুল? দেখবেন ছেলেটা খুব সুন্দর ছেলে, বাপ বলছে, বাপকে বলছে, আব্বা আমাদের গ্রামে তো জালসা, তো জালসা ধরে একটা প্যান কিনতে যাবো, একটা প্যানের টাকা দাও। তো বাপ বলছে যা, হাজার টাকা নিয়ে যা। বাপ প্যান কিনে দিয়েছে, মার্কেটে গিয়ে প্যান কিনেছে বাবা ড্যামেজ প্যান্ট, ড্যামেজ প্যান্ট। আচ্ছা ড্যামেজ প্যান্ট দেখেছেন না? কোন প্যান্ট ড্যামেজ বলে গো? যেই প্যান্টটা পরে আপনার সামনে দাঁড়িয়ে আছে ছেলে, তো দেখছেন তো সতেরো জায়গা ছিঁড়ে আছে, ওই প্যান্টটার নাম ড্যামেজ। আচ্ছা মুসলমান বলেন, জ্ঞানী মানুষ বলেন, ড্যামেজ মানে কি গো? ড্যামেজ মানে কি? এই একটা মাল রেখেছে, মালটা হাত দিচ্ছে তো ছুটে ছুটে পড়ে যাচ্ছে, ওটা কি বলবেন? ড্যামেজ মানে পচে গেছে, পচা। আপনার যোগ্য ছেলে, সুন্দর ছেলে পচা প্যান্ট কিনেছে, মার্কেট গরম করছে। আপনার বেরিয়ে বলছে আব্বা জালসা যাবো, জালসা যাবি তো যাও, বলে আমাকে একটা ভালো পোশাক কিনে দিতে হবে, যা পোশাক কিনতে যা। বেটিকে টাকা দিলেন পাঁচশো টাকা দিয়ে একটা এরকম ঢাবলা পায়জামা কিনে দিচ্ছে। পায়জামাটার নাম কি জানেন? পালাজো। একটা পায়জামা কাটলে তিন বাপ বেটা পাকা লাখ টাকা হবে। পায়জামা দেখেননি? এই পায়জামা পরে রাস্তাতে বুক উঁচু করে হাঁটে, নবী মুহাম্মদ বলছেন এর নাম অহংকার। জোরে বলুন নাউজুবিল্লাহ। আপনাদের এলাকার ছেলেরাকে কাউকে দেখেননি বুক উঁচু করে হাঁটে? দেখেননি যে আপনাদের এলাকার ছেলেরা ত্রিভুজ কাটিং এর চুল কেটেছে আর পকেটে একটা বড় মোবাইল নিয়েছে আর কি আর মোটরসাইকেলে বসেছে, রাস্তাতে ধুলা উড়িয়ে চলে যাচ্ছে, চাচা ভাই কাকা দাঁড়িয়ে আছে, মুরব্বী দাঁড়িয়ে আছে, কিচ্ছু খেয়াল করে না, মানে এখন আমার টাকাও আছে শক্তিও আছে, অহংকার আমার চলে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হে যুবকের দল, রাস্তায় যখন চলতে যাবে তুমি মাটির মানুষ হয়ে চলো। কেন? বলে মাটির মানুষ হয়ে যদি না চলতে পারো আখিরাত নষ্ট হয়ে যাবে, দুনিয়া নষ্ট হয়ে যাবে। আল্লাহ কোরআনে বলছেন ওয়ামা মালাকাত আইমানুকুম ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। আল্লাহর বান্দা, আমরা এইগুলো বিষয়ে অহংকার করি কি করি না? আর যারা অহংকার করবে ওর দুনিয়া আখিরাত দুটোই বরবাদ হয়ে যাবে। প্রমাণ আপনাকে দিয়ে যাচ্ছি। আল্লাহর বান্দা, এর গলাতে করতে কথা বলতে গিয়ে আর একটা কথা মনে পড়লো, সেটা কি? গলার আওয়াজেও অহংকার প্রমাণ হয়। জোরে বলুন নাউজুবিল্লাহ। আপনারা দেখেছেন ও গলাতে কি করে অহংকার হয়? দেখেন, আপনি একজন বড় লোক মানুষ, তো আপনার বাড়িতে একটা লেবার খাটে, কিংবা গ্রামের একটা গরিব মানুষ লেবার খেটে দিন কাটায়, পাইক মানুষ, চাকর মানুষ কাজ করে, তো রাস্তা দিয়ে যাচ্ছে আর আপনি চেয়ারে বসে আছেন আপনার গলিতে, আর লোকটাকে দেখে বলছেন, লোকটার নাম আব্দুর রহমান, ও রহমান, আচ্ছা বলেন কি না? আমরা কিন্তু বাদিয়া মানুষ, হিসাব করে কথা বলবেন। আমিও বাদিয়া ছেলে, আপনারও বাদিয়া মানুষ। লোকটা ভদ্র মানুষ যাচ্ছে, তো আপনি আওয়াজ কি করছেন? ওই ছেলে, এই, এই, আব্দুর রহমান, এই, আচ্ছা, এই আওয়াজ থেকে কিছু বুঝতে পেরেছেন? এর আওয়াজটা প্রমাণ করে দিল আমি টাকাওয়ালা, তুমি গরিব মানুষ। আমি আওয়াজে প্রমাণ করে দিলাম তোমার চেয়ে আমি অনেক উন্নত মানের। জোরে বলুন নাউজুবিল্লাহ। বন্ধু আমার শোন, একটা একটা করে কথা বলতে আরম্ভ করলাম, মন দিয়ে বোঝন। আল্লাহর বান্দা, আজকে যদি আপনার জ্ঞানে কিছু ঢুকে যায়, অন্তরে যদি একটা জায়গায় পেয়ে যায়, অহংকার জিনিসটা এত খারাপ, এত খারাপ। আপনাদের কাছে বিনীত আবেদন রাখবো, কখনোই জীবনে অহংকারের মতো গুনাহ করবো না। কেন করবো না? কি জন্য করবো না? ও মাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, এই দুটো কথা আপনার কাছে শোনাতে আরম্ভ করলাম। হে মানুষের দল, একটু কিঞ্চিত বরাবর যদি আপনার কাছে আমল থেকে যায়, আপনার যদি অহংকার থেকে যায়, তো রব্বুল আলামিন বলছেন ওয়া মা মালাকাত আইমানুকুম ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। তার জীবন ছারখার হয়ে যাবে, আখিরাত নষ্ট হয়ে যাবে। আপনি প্রশ্ন করবেন, মাওলানা কেন আখিরাত নষ্ট হবে, দুনিয়া নষ্ট হবে? এই জন্য নষ্ট হবে। রব্বুল আলামিন বলছেন, যারা অহংকারকারী হবে, যারা অহংকার করতে আরম্ভ করবে, ওদের মান মর্যাদা কমে যাবে, ওদের জিন্দেগির হিসাব কমে যাবে, ওরা আল্লাহকে ভয় করবে না, নবী মুহাম্মদের তারিকা চলবে না। ওদের ভিতরে অহংকার ঢুকে যাওয়ার কারণে ওদের আখিরাত বরবাদ হয়ে যাবে, টের পর্যন্ত পাবে না। বন্ধুরে আমার, এক এক করে কথাগুলো বলে যায়, মনোযোগ দিয়ে শুনে যান। দুনিয়াতে আখিরাতে আপনার জীবন ছারখার হয়ে যাবে। গলার আওয়াজে প্রমাণ করা যায়। এ কথা বলতে গিয়ে একটা ছোট্ট ইতিহাস আপনাকে বলে যায়। বিশ্ব নবী রাস্তা দিয়ে যখন চলতেন, যখন নবী মুহাম্মদ রাস্তা দিয়ে চলছেন, এত সুন্দর লোক, এত লম্বা লোক, এত দেখতে মিটকেশ মানুষের মতো মানুষ লোক, সবচাইতে মানুষের সৌন্দর্য লোক। যখন নবী মুহাম্মদ রাস্তা দিয়ে চলতেন, রাস্তা দিয়ে চললে মাথাটাকে নিচু করে দিতেন আর বুকটাকে নিচু করে দিতেন। রাস্তা দিয়ে হাঁটার সময় নবীজি যেন টুকরা হয়ে গিয়েছেন, এইভাবে রাস্তা অতিক্রম করতেন। নবীজিকে প্রশ্ন করা হয়, ইয়া রাসূলুল্লাহ, আপনাদের কাছে আমার প্রশ্ন, আপনার কাছে আমাদের জানা। রাসূল গো, আপনি শুনে নিন, ও নবী মুহাম্মদ, আপনি তো দেখতে সুন্দর মানুষ, আপনার তো দেহের মধ্যে কোনো প্রবলেম নাই নবী গো, কিন্তু রাস্তা দিয়ে যখন চলতেন তা চলেন, আপনার রাস্তা দিয়ে চলার নিয়মটা কেন এরকম হয়ে যায়? তো নবীজি বলছেন, শুনে নাও, যদি রাস্তায় বুক উঁচু করে হেঁটে হাঁটতে আরম্ভ করি, রাস্তায় যদি হাঁটার সময় বুকটাকে প্রসারিত করে হাঁটি, তার আল্লাহ আমার জন্য গুনাহ ধরে নেবে, আমার জন্য পাপ ধরে নেবে। হে মানুষের দল, আমি পাপের দলমুক্ত হব না, হব না, হব না।
হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। হায়রে তুলনা তো দূরের কথা, ছায়াও মিলে না। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। ইউসুফকে দেখে যারা আঙুল কেটেছে, তারা কি বিশ্ব নবীর রূপ দেখেছে? আরে দেখতো যদি কেটে দিত কলিজা খানা, হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। ইউসুফকে দেখে যারা আঙুল কেটেছে, আপনার ইউসুফ নবীকে দেখেছেন? এই যে মাথা ঝোঁকাচ্ছে, সমস্যা হয়ে গেছে নাকি? ও আল্লাহর বান্দা, ইউসুফ নবীকে দেখেছেন? মাথা এইদিকে হবে, মাথা ঝোঁকে হয়ে গেছে, মাথাটা ঝোঁকে হয়ে গেছে। যদি এদিকে ঝুঁকিয়ে দেন তো বুঝে নিলাম আদমের পরে পরে আপনারই জন্ম হয়েছে নাকি? ও আল্লাহর বান্দা, ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, তারা কি বিশ্ব নবীর রূপ দেখেছে? আরে দেখতো যদি কেটে দিত কলিজা খানা, হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। কথা বলতে আরম্ভ করলাম, নবী মুহাম্মদ রাস্তা দিয়ে হাঁটছেন, নবীকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে দুটো কথা জানার আছে গো নবী, আপনি এত সলিড লোক, আপনি এত দেখতে সুন্দর লোক, কিন্তু নবী যখন রাস্তা দিয়ে চলেন কেন মাথাটাকে নিচু করে দিয়ে বুকটাকে ছাপিয়ে চলেন? তো নবীজি বলছেন, বান্দা শুনে নাও, ও উম্মত উম্মতি তোমরা কান খুলে শুনে নাও, রাস্তায় যখন চলবে মাটির মানুষ হয়ে চলতে হবে, অহংকার করে চলা যাবে না, যাবে না, যাবে না। বন্ধুরে আমার, আমাদের মতো হাজার যুবক বসে আছি, এই যুবকদেরকে লক্ষ্য করে একটা কথা বলতে আরম্ভ করে, বাপজান আপনি কি জানেন না, বারবার ওয়াজ শুনেছেন, আপনার মাথাটা ঠান্ডা হয়নি, আজকে ছোট্ট করে বোঝার চেষ্টা করুন কি করে আপনার জীবন বাঁচবে। রাস্তাতে যখন চলবেন আপনার প্যান্টটা, আপনার লুঙ্গিটা আপনার ক্ষেত্রে যেন পার না হয়ে যায়। রাস্তায় যখন চলবেন নিজেকে সাধারণ মনে করবেন, আপনি এমএলএ, এমপি, মাস্টার, ডাক্তার মনে করবেন না। রাস্তায় চলতে যদি মনে হয় আমি এমএলএ, আমি বাদশা, আমি রাজা, আমি প্রফেসর, আমি ডাক্তার, আমি ভালো ছেলে, আমি শক্তিশালী ছেলে, আমি অহংকারী লোক, এই কথা যদি প্রমাণ হয়ে যায়, ও আল্লাহর বান্দা, দুনিয়া আখিরাত দুটোই বরবাদ হয়ে যাবে। মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে মানুষের দল, তুমি একমাত্র আমাকে আল্লাহ আল্লাহ বলে ডেকেছো, আমি আল্লাহ তোমাকে বান্দা বান্দা বলে স্বীকার করেছি, বারবার পরামর্শ দিয়েছি, বান্দারে শুনে নাও, একটা ছোট্ট ভুলের জন্য জাহান্নামে চলে যেও না। হে রব্বুল আলামিন, জাহান্নামে কি আছে জানি না, জাহান্নামে কি তৈরি করেছো জানি না। তো আল্লাহ আপনাকে জানিয়ে দিয়ে বলছেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাকিনা মাআবা। বান্দারে, তোমাকে এই জন্য আমি পরামর্শ দিলাম, তুমি শুনে নাও হে বান্দা, জাহান্নামটা একটা গোপনীয় জায়গা, গোপনীয় অন্যায়ের জায়গা, গোপনীয় পাপ। এ সম্পর্কে তোমাদের কোনো ধারণা নাই। মাত্র ছোট্ট একটা অহংকারের জন্য, একদিন বেনামাজি হওয়ার জন্য, একটা মেয়ের সঙ্গে ফোনে কথা বলার জন্য, ছোট ছোট পাপের জন্য তোমরা জাহান্নামে চলে যাবে। এই জন্য আমি আল্লাহ তোমাকে বললাম, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। হে মানুষের দল, আল্লাহকে ছেলে মেয়েদের জন্য, টাকা পয়সার জন্য আল্লাহ জিকির হতে বঞ্চিত হয়ে যায় না, বলে যায় না। মুসলমান, তুমি ভালো করে শুনে নাও, আমি আল্লাহ পরামর্শ দিলাম, আমার পরামর্শ গ্রহণ করে নাও। যদি আমার পরামর্শ গ্রহণ না করে থাকতে পারো, জীবন বাঁচবে না, বাঁচবে না, বাঁচবে না। ও আল্লাহর বান্দা, আল্লাহ আমাদেরকে বাঁচার জন্য পরামর্শ দিয়েছে। জি আলহামদুলিল্লাহ। এক মিনিট পানি খাইবা। জি, প্রত্যেক দিন জালসা, আর গলাটা আমার সাতটা থেকে খুব ডিস্টার্ব করছে, আমি আসতে চাইছিলাম না, কিন্তু আমার জাহাঙ্গীর ভাই জাহাঙ্গীর ভাই খুব করজোর করলেন যে দুটোই বক্তা আছে, আপনাকে আসতে হবে। ও আল্লাহর বান্দা, আপনারা উঠে যাবেন, এটা বিনীত আবেদন। পানি খাবো তো? দেখুন, এই অহংকার সম্পর্কে একটা ঘটনা আপনাকে শোনাই। কিসের ঘটনা? কোরআনের ঘটনা। আমি সাধারণ ফালতু ঘটনা শুনি আপনাকে টাইম শেষ করবো না। কোরআনের ঘটনা। আল্লাহর বান্দা, পৃথিবীতে ঝামেলা কিসের জন্য বলেন তো? এক টাকার জন্য আর এক বেটি ছেলের জন্য। কথা ঠিক না ভুল? এ যুবকেরা, যেই বেটি ছেলের জন্য পাগল হয়ে আসো খবর জানো? বিশ্বনবী নবী মুহাম্মদ বলছেন, দুটো জিনিস থেকে যদি তোমরা নিজেকে বাঁচাতে পারো, আমি নবী তোমার জান্নাতের জিম্মাদার। জোরে বলুন সুবহানাল্লাহ। মাওলানা, ওই কাজ দুটো কি একটু বলা যাবে কি? নবী মুহাম্মদ বলছেন, ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা। কি গো বাবা? ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা। এক নম্বর হলো দুনিয়ার মহব্বত, দুনিয়ার সাথ, দুনিয়ার ভালোবাসা থেকে নিজেকে বের করে আনতে হবে। নম্বর দুই, ওয়াত্তাকুন নিসা, মেয়েদের চক্কর থেকে নিজেকে বাঁচাতে হবে। আপনি আবার প্রশ্ন করে বলবেন, মাওলানা মেয়েদের সঙ্গে কথা বলা যাবে না, তাদের সঙ্গে সংসার করা যাবে না? জি না, এই কথা আপনাকে আমি বলছি না। মেয়েদের সঙ্গে থাকা যাবে, উঠে বসা করা যাবে, বিয়ে করা যাবে, সব ঠিক আছে, কিন্তু মেয়েদের কথায় উঠলে বসলে আপনার জীবনটা শেষ হয়ে যাবে। তার কারণ মেয়েদের বুদ্ধি কম আছে, যেই বুদ্ধিটা আপনার আছে সেই বুদ্ধিটা মেয়েটার নাই। কিন্তু কথা বলতে গিয়ে, সংসার করতে গিয়ে একটা ছোট্ট ভুলের জন্য আপনার জীবনটা জাহান্নামে চলে যাবে। মাওলানা সেটা কি? যেমন আপনাকে বলি, এখানে কতটি ছেলে আছেন হাত দেখে বলুন তো, আমরা জুদা হয়ে সংসার করছি, বাপকে জুদা করেছি, মাকে জুদা করেছি, কি আছে গো বাবা? সবাই।
সবাই চার পাঁচ ভাই মা বাবাকে ওস্তাদি বানিয়ে দিয়েছি। কে বলেছে? ওই যে মমতা ব্যানার্জি বলেছে। কি বলেছে? ও স্বামী, তোমরা পাঁচ ভাই মাকে আর বাবাকে এক জায়গায় রেখে দাও, সবাই আমরা টাকা পয়সা দিয়ে মাকে ওস্তাদি বানিয়ে দাও। এই কথা স্ত্রী বলেছে, আর আপনারা পাঁচ ভাই তাই করেছেন। কথা ঠিক না ভুল? বাপ মা আপনাকে কষ্ট দিতে শুরু করেছে না, আপনি বাপ মাকে কষ্ট দিয়েছেন। ও যুবক, বুদ্ধি দিয়েছে কে? এই মেয়েটা। দেখেন আপনার বাড়িতে আপনার বোনেরা প্রত্যেকদিন আসে যায়, এক সপ্তাহ পর আসে, এক মাস পরে আসে। আপনার স্ত্রী আপনার সঙ্গে ভেজাল শুরু করেছে। ও স্বামী, তোমার বোন জামাইরা যদি প্রত্যেক সপ্তাহে এরকম করে আসা যাওয়া করে, আমি এত চাপ সহ্য করতে পারবো না। হয় তাদেরকে নিয়ে তুমি জীবনযাপন করো, আর যদি আমাকে ভালোবাসো আমাকে নিয়ে জীবনযাপন করো, ওদের এত সম্মান আমি করতে পারবো না। আপনি দেখলেন আমার বউ বেকা হয়ে গেছে, এই বউয়ের কথা শুনে আপনিও বেকা হয়ে গেলেন। আর তিন মাস পরে বিয়ে হওয়ার চার মাস পরে দিদিরও খোঁজ নাই, বোনেরও খোঁজ নাই, ভাইয়েরও খোঁজ নাই। কথা কি বললাম? তাহলে আপনি মেয়েদের চক্করে পড়লে দুনিয়া আখিরাত দুটো শেষ হয়ে যাচ্ছে। আল্লাহর বান্দা, আল্লাহর নবী বলছেন, ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নেশা, দুনিয়ার মহব্বত থেকে বাঁচো, চক্কর থেকে বাঁচো। নাম্বার দুই, মেয়েদের মহব্বত থেকে বাঁচো। মেয়েদের মহব্বত যদি অন্তরে গেঁথে যায়, আপনার দুনিয়া আখিরাত দুটোই বরবাদ হয়ে যাবে। এখন যদি আমার মা বোনেরা মনে করে, মাওলানা আপনি মনে হয় আমাদের দুর্নাম করতে এসেছেন নাকি? না, আপনাদের সম্মানের জায়গায় সম্মান আছে। প্রতিটা ছেলে আপনার জন্য পাগল। আর আল্লাহ বলছেন আজওয়াজান লিতাসকুনু ইলাইহা, পৃথিবীতে কোনো জায়গায় শান্তি না থাকলেও মেয়েদের কাছে শান্তি আছে। টাকা পয়সা, ঘর বাড়ি, টাকা যত জমি জমা আছে, সবচাইতে শান্তি জায়গার নাম মেয়েদের কাছে আল্লাহ বলেছেন। আল্লাহর বান্দা, আমি খারাপ বলছি না, কিন্তু এদের চক্করে পড়া যাবে না। চক্কর সম্পর্কে আলোচনা করতে গেলাম। ও আল্লাহর বান্দা, এই যে আপনাদের গ্রামটার নাম কি গো? ও গোয়ালগা, ভুলে যাচ্ছি, গোয়ালগা। এটা এটা একটা পাড়া, এটা গ্রাম। যারা ফজরের নামাজ পড়েন তারা তো উঠে গেছেন, ফজরের আজান শুনেছেন, উঠে গেছেন। গোয়ালগাঁওয়ের মসজিদে জমা মসজিদে নামাজ পড়তে যাচ্ছেন, হঠাৎ করে দেখছেন রাস্তায় একটা লোক মরে পড়ে আছে। কে মরেছে, কে মরেছে? পাল্টি মেরে দেখছেন তো আপনাদের গ্রামের একজন শিক্ষিত মানুষ, ভালো মানুষ, যে লোকটা আল্লাহকে ভয় করে, সেই লোকটা মরে পড়ে আছে। দেখলেন তার গলাতে কেউ একটা ছুরি চালিয়ে দিয়েছে। কি চালিয়ে দিয়েছে? কথা বলুন, ছুরি চালিয়ে দিয়েছে। তো কেটে পড়ে আছে। ওই হাল্লা চালু হয়ে গেল, গোটা এলাকার লোকেরা জেগে গেলেন। আর আপনার জেগে যাওয়ার পর ফোন কাকে দেবেন? যদি গ্রামে মার্ডার হয় কাকে জানাবেন? পুলিশকে। পুলিশকে জানালেন, পুলিশ আসলো, তদন্ত শুরু করলো। গোটা গ্রামের লোকেরা বলে, হুজুর, ও দারোগা বাবু, এই যে আমাদের গ্রামে যে লোকটাকে মার্ডার করেছে, এই লোকটা খুব ভালো মানুষ, কিন্তু এই লোকটা তো কোনো শত্রু ছিল না, কোনো বদমাশ লোক কি করে ক্ষতি করেছে, আপনার তাড়াতাড়ি তদন্ত করুন। এ কথা বলবেন কিনা? জি, সবাই বললেন। আল্লাহর বান্দা, কোরআনের গল্প আমি আপনাদের বলতে আরম্ভ করলাম। শুধু অহংকার করা সাজা দুনিয়া আখিরাত দুটোই বরবাদ কি করে আপনার তৈরি করছে দেখে নিন, জায়গা তৈরি করে নিচ্ছেন আপনি। আল্লাহর বান্দা হযরত মুহাম্মদ রাসূলুল্লাহর ভালোবাসার কথা বলার পূর্বে আপনার জীবনটাকে আমি ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের দিকে ধাবিত হওয়ার জন্য আগ্রহের সাথে বলতে আরম্ভ করলাম। লোকটা মরেছে, সেই যুগে পুলিশ ছিল না, প্রশাসন ছিল না, কিন্তু মরেছে দুটো কারণে। দেখেন দেখেন দেখেন, মরেছে দুটো কারণে। একটা কারণ কেউ বলছে টাকার জন্য মরেছে, আর কেউ বলছে না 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 টাকার জন্য মরেনি, মরেছে তো মেয়ের কারণে মরেছে। কি করে মরছে দেখেন, আপনাকে সব ঘটনা শুনে বলাই পরের ঘটনা। সেই যুগে যেই পুলিশ বলেন, কোর্ট বলেন, কাচারি বলেন, ও আল্লাহর বান্দা, সেই যুগের নেতা হিসাবে ছিলেন হযরত মুসা। এই মুসা নবীকে খবর দেওয়া হলো, ও নবী মুসা, আপনি আমাদের গ্রামে আসুন, আমাদের গ্রামে একজন মার্ডার হয়ে গেছে, কে মার্ডার করেছে কিছু জানেন, আপনি আসুন। মুসা নবী আসলেন, কি ব্যাপার ভাই? বলে হুজুর আমাদের গ্রামে লোকটা মার্ডার হয়ে গেছে, কিন্তু আমরা কিচ্ছু জানি না কে মার্ডার করেছে। আমি আর বলতে পারবো না। জি জি জি, ও যুবকের দলেরা, আর কয়বার বলাবেন গো ভাই সোনামণি? আমি আপনাদের বলেছি জালসা শুনতে গেলে দাঁড়িয়ে শোনা হবে না, তার কারণ কোরআন হাদিসকে সস্তা মনে হচ্ছে আপনার। অনুরোধ করছি, এই জায়গাটা যদি কালকে সারাদিন বসে থাকেন একটা নেকি হবে না, কিন্তু আজকে যদি বসেন তো নবী মুহাম্মদ বলছেন আপনার গুনাহ মাফ, গুনাহ মাফ। আধ ঘন্টার জন্য বসা যাবে না, আধ ঘন্টার জন্য বসা যাবে না, এত ফাঁকা জায়গা আছে, আসুন না, গুনাহটা জীবনের মাফ করুন। মানে মাওলানা আপনি বেশি বসতে বলতে গেলে থাকবোই না, কেউ রাগ করে চলে গেল। এই দেখেন অনেক যুবক এসেছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমি তো বারবার ওটাই বলি, ভালো কচু আলু হলে অল্প জালে সিধে, আর ভালো ঘরের ছেলে হলে এক কথাতেই বসবে। দেখেন চলে এসছে, আলহামদুলিল্লাহ, সবাই বসবে, এটা আমার বিশ্বাস। যারা মুসলমানের ঘরে জন্ম নিয়েছে তারা আল্লাহকে ভয় করে, আর আল্লাহকে ভয় করলেই এ জায়গাতে বসে যাবে। দেখান আমার টাইম থেকে পিছিয়ে যাচ্ছে। দাদা বন্ধুরা কথা বলা বলি করবেন না, সামনের লোকগুলো কথা বললে আমার অফ পালিয়ে মাথা থেকে। বসে যান। দেখেন কি কথা বলছিলাম মনে আছে? লোক মরে পড়ে আছে। মুসা নবী বলছেন, ও ভাইরা, তোমরা কি বলছো আমাকে? এই লোকটা মরে গেছে, তোমরাও যেখানে আমিও সেখানে, কিন্তু আমাকে আল্লাহ পরিচয় দিয়েছে কালিমুল্লাহ বলে। কালিমুল্লাহ মানে আল্লাহ আমার সঙ্গে কথা বলে, আমি আল্লাহকে দোয়া করলে আল্লাহ আমাকে ফেরত দিয়ে দেয়। আমি সেই ভালোবাসার টানে তোমাদেরকে বলছি, এই লোকটাকে কে মার্ডার করেছে আমি তো জানি না, কিন্তু দেখে নাও, বুঝে নাও, এই লোকটাকে যে মার্ডার করেছে।